আমাকে টয়লেট করিস না। টয়লেট করেছো? দেখো বড় বড় চোখ করছে দুজনে।
হুম, করেছে, অনেকক্ষণ আগে টয়লেট করেছে।
টয়লেট করেছো? হুম। ইয়ে মা, তোর জামাই তুই দুধ তুললি, তোর জামাই তো তুই দুধ তুললি। হ্যাঁ, এত দুষ্টু কেন? ঘুষি মারবো, দাঁড়া মুছিয়ে নি, দাঁড়া তো। হুম, রস পড়ছে। আগে অল্প একটু দুধ দে, কিন্তু ছানা বড় দুধ না।
তুই দুধ খাবি? বাবা বলো, দুধ তো নেই, আমি ছানা দিতে পারি। তুমি ওই ছানাটা দিভাইয়ের জন্য দিয়েছো সোনা? ও সোনা, দিভাইকে ছানা দিয়েছো সকালে?
লজ্জা লজ্জা।
দিদিভাই কিছু খায়নি তাই? হ্যাঁ, দিভাই সকালে কিছু খায়নি বলে দিভাইকে ছানা দিয়েছো? দিভাই কটা বাজে ঘুম থেকে উঠেছে বলো? দিভাই এখন একটার সময় ঘুম থেকে উঠেছে, একটা বাজে।
আর ছুটি বলে।
হ্যাঁ, স্কুল নেই বলে একটা পর্যন্ত ঘুমাচ্ছে দিভাই, বুঝতে পারছো সোনাই?
ও কটার সময় উঠেছে?
ও তো অনেকবার ওঠে, ওর ওর ওটাও সকালে একবার উঠেছে ছটার সময়, খেয়েছে, ঘুমিয়েছে, তারপরে আমি রান্না করেছি, রান্না করার পরে আবার উঠে গেছে।
কয়টায়?
তখন কটা বাজে? বাবা যাওয়ার পরে উঠেছে, পৌনে নটার দিকে উঠেছে। বলো বাবা, বলো পৌনে নটার সময় উঠেছি।
দেখা, হ্যাঁ হ্যাঁ, দেখি মেয়ে মেয়ে সাজিয়ে দিই একটু। দেখি আঁচলটা ধরো, এটা অফ করো, এটা একটু অফ করো।